ছি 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 গানটা খুব হিট হচ্ছে মার্কেটে। আর কেন হিট হবে না? বাস্তব সত্যটা যদি সত্যি প্রকাশ হয়, হিট হতেই হবে। গানটার মধ্যে সত্যি মানে আছে, প্রমাণও আছে। তা আমিও ছি ছি দিয়ে শুরু করলাম, তাই না? তবে গান দিয়ে না, বাস্তব কথাটাকে তুলে ধরবো, সত্য কথাটাকে তুলে ধরবো তথ্য দিয়ে, ঠিক আছে? নমস্কার, আপনারা দেখছেন thebengalpress.com, আপনাদের সঙ্গে আমি রঞ্জিত কুণ্ডু। বলেছি কন্টিনিউ রাখবো, কারণ এখন আর কোনো খামতি দেবো না, কন্টিনিউ রাখবো। কি কন্টিনিউ রাখবো? মণ্ডলবাড়ি, দাসবাড়ি এবং টোটাল পরিবারটা, যে র্যাকের যে পরিবারটা, একদম কুলাঙ্গার মা, আগের দিন মা মাসি পিসি প্রমাণ দিয়েছি। সমাজের নাগরিক বৃন্দগণ সুধী অনেক কিছু কমেন্টে লিখছেন, কেউ যোগাযোগ করছেন ফোনে, আমি খুবই খুশি বলেছি। আপনাদের সহযোগিতা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, সেই কথাও বক্তব্য মগজের মধ্যে রেখে দিয়ে বলছি। তো বলছেন যারা ছবি, সত্যি এদের লজ্জা নেই, ছবি সমেত দেখান, রিকোয়েস্ট করলাম। এখন ছবিটা দেখাচ্ছি না, এনকোয়ারির মধ্যে চলছে, ইনভেস্টিগেশনের মধ্যে যদি এটা দেখানো যায় ওদের একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে। আশা করি তো বুঝতে পারছেন। আপনারা বোঝার পর দয়া করে জোরাত করে বলছি, পাড়ার মানুষজন আপনারা একটু টোটাল ভাইরাল করুন, যেভাবে ভাইরাল করছেন, এবং পড়োশীদের সবাইকে জানিয়ে দিন। আর বলুন যে এই ব্যক্তি বারবার, আমি রঞ্জিত কুণ্ডু বলছি, নাম্বার দেওয়া আছে, যদি কোনো তথ্য ভুল বলে থাকে, ইনি বলেছে প্রকাশ্যে এসে নান্না এখানে মঞ্চ করে উনি সবার সামনে যা সাজা দেবে তাই মাথা পেতে নেব, সেটাও বলছি। তাই তো আপনাদের কাছে অনুরোধ করছি, ভাইরালটা খালি মুখে ফোনের মধ্যে করছেন, আমি যেমন বাস্তব করছি তথ্যটা, যেমন আজকে আসলাম কেন কেন জানেন তো, বাস্তব যেটা বলছি, আজকে মণ্ডলবাবুর সঙ্গে আর আরেকজন কর্মকার বাবু আর তার সেই বলে না বলেছিলাম কুলাঙ্গার পিতা কুলাঙ্গার মাতা ডাইনি, সে তাদের পরিচয় দিয়েছিলাম। তো তাদের সঙ্গে দেখা হয়েছিল, মুখোমুখি দেখা হলে হুঙ্কার কি বাবা, হুম হুম এরম করে হুঙ্কার ছাড়ছে। তো তার জন্যই আজকে আবার অন ক্যামেরায় আমি বলছি, মণ্ডলবাবু আপনি ওরকম হুঙ্কার দিচ্ছেন, আপনার পকেটে সত্যি দম আছে। আমার না ভয়ে হার্টবিট না ডাউন হয়ে যায়। আমি হার্টের দেবী সেটিকে কল করেছি, যদি জানি না চেক আপের জন্য যাব, হার্টবিট স্ট্রং আছে না ডাউন আছে কি জানি বুঝতে পারছি না। ডাউন যদি থাকে হার্ট ফেল করবে আপনার হুঙ্কারে। সত্যি আমার ভয় লাগছে আপনাকে, সত্যি ভয় পাচ্ছি। মানে কি বলবো, আপনি এত হুঙ্কার, আপনার এত দম। ও মণ্ডলবাবু, আপনার যদি সত্যি বলছি, কুলাঙ্গার মা না, সততা দেবতাতুল্য মায়ের যদি, যারা দেবতাতুল্য মা হয় তাদের বুকের দুধ খাওয়া স্তনে, যাকে বলা যায় 10 মাস 10 দিন গর্ভধারিণী মা, দেবতাতুল্য মা, তার সেই মায়ের বুকে দুধ খাওয়া না, তার পরিচয় পাওয়া যায়। আপনি কার দুধ খেয়েছেন জানেন? দেখুন ছবিটা চিনতে পারছেন? এই ছবিটা আর মুখে বললাম না, প্রমাণস্বরূপ মনে হয় এর দুধ খেয়েছেন। আর আপনার পুত্র, এমনকি কর্মকার বাড়ি, এমনকি দাস বাড়িও আমার মনে হয় সত্যি এই দুধ খেয়েছে। ছি ছি ছি, ওই জন্য ছি ছি দিয়ে শুরু করলাম। তাই বলছি, আপনার যদি দম থাকে আর যদি সত্যি সততা নিয়ে আপনি যদি সত্যি আপনার দমের কাজ দেখাতে চান, আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি খালি ওই ঝিটাকে, কাজের বাড়ির ঝিটাকে প্রকাশ্যে, সামনে পুজো আছে, দুর্গা পুজো খেলা হবে, মা দুর্গার আর বিশেষ দশমীর দিন সিঁদুর খেলা হবে, ওই দিন শাখা সিঁদুর পরিয়ে সুন্দরভাবে আপনারা সমাজে যেটা করে আদার্স মহিলারা, মায়েরা, মা দুর্গা দুর্গতি নাশিনী যারা আসছে, আপনার বারবার বলছি করজোড়ে, সেই দেবতা তুল্য মায়েদের সঙ্গে আপনি মেলান না ওই দাস পরিবারের মেয়েটাকে। আপনার যদি পকেটে দম থাকে না, আপনি একটু দেখিয়ে দেন, তাহলে বুঝবো আপনি বাপ কা বেটা। আর আপনারও পুত্র সন্তান জানবো বাপ কা বেটা, যে আমি তাই বাড়ির সেই বাড়িরই পুত্র। দেখিয়ে দেন না, আপনার তো দম আছে, হুঙ্কার ফাউয়া ছেড়ে লাভ কি আছে? কিছু কাজ করে দেখিয়ে দেন, তাহলে জানবো। আর যদি ক্ষমতা যদি মনে করেন, আমার মতো অন ক্যামেরায় বলুন, খরচা আমি দেবো আপনাকে। ওইখানে বিশাল বড় হল ঘর আছে, বিয়ের বাড়ি, বাড়ি ভাড়া করে ওই ঝিকে নিয়ে, আপনার পুত্রকে নিয়ে, বউ ভাত বড় করে পাড়া শুদ্ধ লোককে নিয়ে প্রোগ্রাম করে খাওয়াবো, কিন্তু শাখা সিঁদুর পরে আপনাকে বলতে হবে, দেখুন একটা না 10টা বিয়া দিয়ে দেখাবো করেছি, সবে দুটো হলো। আর আপনার তো শাড়ি টাড়ি কিনতে হবে না, কারণ আগের যে বইয়ের অগ্নিসাক্ষী করা বেনারসি থেকে আরম্ভ করে দামি দামি কাপড়পত্র, সোনা গয়না, এভরিথিং সব ওই বাড়িতে সাজানো আছে। পরাবেন, ঘুরবেন, তবে রাতের অন্ধকারে কেন ঘুরবেন? ঝি বলে কেন ঘুরছেন? আপনার তো দম আছে, প্রকাশ্যে বলবেন আমার বৌমা, আর আপনার ছেলেও বলবে আমার দ্বিতীয় পক্ষ বউ, সুন্দর বউ। কারণ আপনার ছেলে সত্যি কথা ডবল গ্র্যাজুয়েট নাকি করেছে বলেছিল, ডবল গ্র্যাজুয়েট, এখানেও ধোকা। সার্টিফিকেটটা দেখাবেন প্রকাশ্যে? আর আমার মেয়ের ডিপ্লোমা সার্টিফিকেটটা প্রকাশ্যে আপনি চ্যালেঞ্জ করুন, দেখিয়ে দেবো। আপনার সন্তান নাকি বলেছিল ডবল গ্র্যাজুয়েট। সত্যি আমি সেই সময় মনে হয় আমি বশীকরণ হয়ে গেছিলাম, আমার ব্রেন মনে হচ্ছে আপনারা কিছু এমন বশীকরণ করেছিলেন, মানে আমার কাজ করেনি, হাতে হ্যাঁ নাতে না, কীরকম একটা অদ্ভুত হয়ে গেছিলাম। তাই তো আজকে সেই আপনার ওই র্যাকেটের চক্করের মধ্যে কোয়ালিফাইড মেয়ে বলে বেরিয়ে আসতে পেরেছে ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায়, 10 জনের আশীর্বাদে। কিন্তু এইগুলো বলে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। বাস্তব কথা কিনা দেখুন, আজকে শিক্ষিত কন্যা সেখানে সহ্য হলো না। আজকে দেখুন ঝি আর র্যাকেট কিভাবে চাষির বাড়ির গরিব হতে পারে, চাষির মানুষ তারাও কিন্তু মানুষ, তবে সব মানুষ আবার মানুষ মানুষও আছে। বাবা হয়ে যখন মেয়েকে বলছে 18 বছর হয়ে গেছে, কোথায় যাচ্ছে আমি দেখবো কেন, কলগালের কাজ করছে, ঝিয়ের কাজ করছে, কি করছে, ছি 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 ছি, আজ পর্যন্ত আমার মুখ থেকে বেরোবে না কন্যার জন্য। দরকার হলে নিজে আমি রেল লাইনে সুসাইড করব, প্রকাশ্যে নান্না হসপিটালের মঞ্চে গিয়ে বলবেন ফাঁসির দড়ি নিয়ে এখানে মঞ্চতে আপনি সুসাইড করুন, আমি তাও করব যদি আমার মেয়েকে ঝি বলি, ঝি রূপে পাঠাই কোথাও, বুঝলেন? ক্ষমতা যদি থাকে, যখন এত অহংকার দেখাচ্ছেন, দম্ভিক্য দেখাচ্ছেন, প্রকাশ্যে ওখানে অনুষ্ঠান করুন, খরচা আমি দেব। আর আপনার যখন দম আছে প্রকাশ্যে অনুষ্ঠান করুন। সামনে দুর্গাপুজো এসে গেল, আবার বলছি দুর্গাপুজোয় মার্কেটিং করতে যাবেন না, আপনার পুত্র ঝিকে নিয়ে বাইকে বসিয়ে সুন্দর করে কি বলবেন, এই কাজের ঝিকে নিয়ে মার্কেটিং করতে যাচ্ছি, পাড়ার লোকদের বলবেন তো, হ্যাঁ মার্কেটিং করতে যাচ্ছি, এই পুজোয় ঘুরবো। খালি একটু দয়া করে আপনি যখন কোথাও প্রোগ্রাম করবেন, অনুষ্ঠান হবে, চাকদা একটা মিসিং করে ফেলেছি চুয়াডাঙ্গায় কীর্তনটা, একটু দেরি হয়ে গেল এখান থেকে অত দূর যেতে, একটু কাছাকাছি হলে ছুটে চলে যেতাম, যে শাখা সিঁদুর পরে নাচছিল ওই ঝি, কিন্তু দেরি হয়ে গেল, দুঃখের বিষয়। আমাদের যে কতটা সোর্স, কিভাবে মানুষ ভালোবাসে, খবরাখবর দেয়, আপনার এখনও অবধি মনে হয় টের পাচ্ছেন না। তবে যারা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যারা টের পায় তারা জানছে। অনেকেই বলছে এই যে আপনার বাড়িতে আরেকটা র্যাকেট আছে, যেই বউটাকে তাড়িয়ে দিয়েছে, মিসেস বউটাকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, সেই ভদ্রমহিলা কিন্তু জেঠিয়া অঞ্চলেই ভাড়া থাকে, তার সঙ্গেও আলাপ হয়ে গেছে, বুঝলেন তো? সেই ছেলে জন্মদাতা সে কি করছে, আর কর্মকার বাবুর সেই নারী মেয়েটাকে, কন্যাকে কি করে রেখেছে আপনি একটু শুনে নিন। আবার পিছনে একটু চলে গেলাম, ওর রেকর্ডটা আগে শুনুন, আমার কথা শুনে লাভ নেই, আগে ওর রেকর্ডটা শুনুন, তাহলে বুঝতে পারবেন যে আমি মিথ্যে বলছি না সত্যি বলছি। আর এটা আমার রেকর্ড না, কথা না, তবে ছবিটা এখন কিছু দেখাচ্ছি না, খালি ভয়েসটা দেখুন তো কে বলেছে, শুনে নিন একটু, চলুন।
হুম।
দাদাভাইকে কিছু বলো না, শোনো।
হ্যাঁ, কি হয়েছে বাবা? বল বল, খুলে বল না, বল বল, খুলে বল না, খুলে বললে আমি বুঝতে পারবো না। কিছু হয়েছে?
হুম।
কি হয়েছে বাবা?
বল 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 আমাকে বল।
দাঁড়াও দাঁড়াও। আমি যখন বাড়িতে একা থাকি, মানে ধরো মামিটা কেউ ধরো না থাকলো, খালি ধরো ছোট ধরো আমি ধরো থাকি,
হ্যাঁ হ্যাঁ।
তুমি বলবে যে বিশ্বাস করবে না, মানে ছোট দাদা আমার সাথে না সব করার চেষ্টা করে। আমি কেন শোনো, এবার এটা এক বছর ধরে এটা চলছে, তো আমি চেপে গেছি।
কি বলছিস তুই? মা, তুই কি বলছিস? তুই আমার মেয়ে।
আমি কাউকে বলিনি।
রেকর্ডটা শুনলেন, বৌদিমণি ফোন করে বলছে, তাহলে ছি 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 ছি, ছোটদা ভাই, কাকা তো ভাই বোন এক ঘরের মধ্যে, একটা বাড়িটার মধ্যে, পুরো বাড়িটার মধ্যে ওই পরিবারটা কিভাবে এই র্যাকেট চালাচ্ছে বলুন তো। আর সেই কর্মকার বাড়ির বাবা মা খোরাকি হিসাবে ছেড়ে দিয়েছে, ঘাস খাচ্ছে, গরু যেমন ঘাস খায় রাখাল মানে ছেড়ে দেয় রাখাল রাজা চড়াতে গেলে, তেমন ছেলেরা নিয়ে ঘুরছে চড়াচ্ছে। এমনকি নিজের রিলেটিভ মানে মায়ের পেটের ভাই না হলেও কাকা তো মামা তো নিজের ভাই, আজকে সেই মণ্ডল বাড়িরই সন্তানের সঙ্গে কর্মকার বাড়ির কন্যা রেখে দিয়েছে, খাও, খেলছে। ছি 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 ছি, লজ্জা। দেখছেন তাহলে কেন কুলাঙ্গার পিতা আমি বলছি, কেন কুলাঙ্গার মাতা বলছি এদের? কিন্তু আমাদের দেবতা তুল্য মা সমাজে আছে, তাদের প্রতি শতকোটি প্রণাম জানাই, তাদের চরণে আমি প্রণাম জানাই। মা দুর্গা আসছে আর কিছুদিনের মধ্যেই, শতকোটি প্রণাম জানাই। যেসব দেবতা তুল্য মা নারীরা, আপনারা একটু জাগুন, এগুলো কি হচ্ছে পাড়ার মধ্যে, এ কি? এটা তো আমি বলছি না, প্রমাণ দিচ্ছি। ওই বাড়িরই নারী কে রেখে যে র্যাকেট চালাচ্ছে, যে ছেলেটাকে রেখে র্যাকেট চালাচ্ছে, কোথা থেকে সেই কলোনির একটা মেয়েকে নিয়ে এসছে, সেই ছেলেটাকে আপাতত মন্দিরে বিয়ে দিয়ে রেখেছে, খালি ওই নারীটাকে কিছু করছে না। আর এদিকে এই নারীটাকে রেখে অগ্নিসাক্ষী করা আসল পরিবারটাকে শেষ করে দিতে চেয়েছে। আর এখন অবধি সে রাস্তায় দেখো গাম্ভীর্য দেখাচ্ছে, মারবো, এ করবো। আরে ক্ষমতা থাকলে আপনি মেরে দিন। আমি চ্যালেঞ্জ করছি, কখন কোন সময় যেতে হবে দেখা করতে, বলুন ওই সময় ওখানে যাব। একটা টাইম ফোন করুন, বলুন, মেসেজ পাঠান, দেখেন আমি যেতে পারি কিনা। তাহলে বুঝবেন যে লোককে দেখাবেন, দেখুন আমি আসতে বলেছি, ভয়ের চোটে আসিনি। আপনাকে চ্যালেঞ্জ করেছিলাম না একটা নেতার সামনাসামনি 5 মিনিট বসিয়ে দিতে? আপনার মনে আছে? আমার মনে হয় স্বীকার করবেন না আমার মতো প্রকাশ্যে, বুঝেছেন? আমি সেই ঘরের ছেলে, আমার মা দেবতাতুল্য মায়ের দুধ খেয়েছি, তাই তো বাপকা বেটা আবার বাপকা বেটি। আমার কন্যাকেও তাই সেই রকমই স্ট্রংভাবে রেখেছে। আমার মা যেমন আমাকে রেখেছিল, তেমন আমার কন্যাকে আমিও রেখেছি, আমার মিসেসও তাই রেখেছে। আমাদের বাড়িতে কিন্তু একা ছেলে, ঘটককে বলিনি, একমাত্র পুত্র বলে বাড়ির মধ্যে একটা বিশাল র্যাকেট কাজ করছে, কোনো সময় লুকায়ে এইভাবে আমি সম্বন্ধ করিনি, যেটা আপনারা করছেন। যদি না করেন, চলেন ঘটককে দাঁড় করান ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে ঘটককে দাঁড় করান। কারণ ঘটক দ্বারা সম্বন্ধ হয়েছিল অগ্নিসাক্ষী, তাই না? ঘটককে দাঁড় করিয়ে বলেন যে হ্যাঁ, আমার একমাত্র পুত্র ডবল গ্র্যাজুয়েট করেছিল, হ্যান ত্যান বলেননি। আমার একমাত্র কন্যা বলেছিলাম, গর্ব করে বলি, আজও বলি গর্ব করে, একমাত্র কন্যা, আজও অবধি সেইভাবে বুকে আলগে নিয়ে চলছি। আমার আপনার দাসবাড়ি বা কর্মকারের বাড়ির মতো ঘাস খাওয়ার জন্য মার্কেটে ছেড়ে দিইনি বা পর জায়গায় রাখিনি কাজের ঝি বলে, বুঝলেন? নিজের মাথা উঁচু করে সম্মান নিয়ে বেঁচে আছে সমাজে। তাই তো 10 জনা বলে সত্যি বাপ কা বেটি। আমি বলছি না, 10 জন বলছে, আর 10 জন আশীর্বাদ করছে। খালি অপেক্ষায় আছি, আর 10 জন মানুষ অপেক্ষায় আছে কবে ইনভেস্টিগেশনটা ক্লিয়ার হবে, কবে তথ্যগুলো আমার হাতে রেকর্ডগুলো চলে আসবে, আর তারপরে মঞ্চ করবো ওই নান্না হসপিটালের সামনে, নাহলে নান্না কালীবাড়ির মাঠে সুন্দর করে প্রকাশ্যে ছবি কেন বক্তব্য রাখবার, কত লোক হবে, কি হবে, সেই দিন আপনি অপেক্ষায় থাকুন। ততক্ষণ সমস্ত দর্শক বন্ধুদের কাছে বারবার অনুরোধ করছি, প্লাস হালিশহর বাসিন্দা মা বোনেদের কাছে, আপনাদের কাছে যারা দেবতা তুল্য মা, তাদের কাছে চরণে শতকোটি প্রণাম জানিয়ে বলি, মা, মাগো, মা দুর্গা আসছে, জাগো। মা দুর্গা যেমন আজকে বলে মহালয়াতে জাগো, তেমন আমি বলছি মা, তোমাদের দেবতা তুল্য মায়েদের জাগো। এইসব নারীদের, এইসব কুলাঙ্গার মা, এইসব কুলাঙ্গার পিতা, এদেরকে প্রকাশ্যে ডাক করিয়ে বলে, এটা কি গো, কি হচ্ছে এটা তোমরা সমাজের মধ্যে? একটা ভাইরাস আমি বলছি না, একটা পাড়ার মধ্যে যদি আপনারা যদি এই পাড়ার মধ্যে এরকম একটা পরিবারকে জায়গা দেন, দয়া করে কিন্তু এখন বেঁচে পালাতে দেবেন না, যেন ওইখানেই থাকে। কারণ আর কিছুদিন, অল্প কিছুদিন বাকি আছে ইনভেস্টিগেশন, বেশি দিন নেই, যাতে প্রকাশ করে আপনাদের সামনে মুখোশটা টেনে খুলতে পারি। আর যদি আমি কোনো অন্যায় করে থাকি, আমার চামড়া খুলে দেবে, কারণ ওদের প্রচুর দম, সত্যি কথা, টাকার প্রচুর ভলিউম, আর একদম বিশাল লয়ার আছে। বাপরে বাপ, আমার সত্যি ভয় লাগছে, আমার সত্যি ভয় লাগছে। তবে পারলে কিছু আমি অন ক্যামেরায় বলছি, এবারে আপনি প্রকাশ্যে এরকম প্রমাণ দিন যে আমি কুলাঙ্গার কেন বলেছি, প্রমাণ দিলাম আপনাদের দর্শক বন্ধুদের কাছে। আর কুলাঙ্গার মা পিতা, সেই র্যাকেট বাড়ি, মণ্ডল বাড়ি, সে আবার এখানে পার্লারে, বিউটি পার্লারে আবার চলে আসবেন। যেসব পুরুষরা আপনারা কলগাল খুঁজে বেড়ান, বন্ধু ভাইপোদের বলবো চলে আসবে এই পার্লারেও, সেও চলছে একই সব ছেলেদেরকে রাত্রিবেলা বেড মানে কি বলবো, বিছানার মধ্যে গরম করার জন্য নিয়ে যাচ্ছে। সকালবেলা বলছে, দিনের বেলা প্রকাশ্যে বলছে, কাউকে বলছে, কোনো সময় বলছে ঝি, কোনো সময় বলছে পরিচিত, আবার কোনো সময় কাউকে বলছে, আবার কোথাও হাতে শাঁখা সিঁদুর পরে নাচছে, চুয়াডাঙ্গায় যেমন নেচেছিল কীর্তনে। গোপন রাখার কি দরকার এদের? এদের দম আছে, সত্যি নোংরামি করার দম আছে, এইটুকু বুঝতে পারছি। এটাকে একটা স্টাম্প দেওয়া যাবে, ধন্যবাদ নোংরামি করার জন্য, স্যালুট মণ্ডল বাড়ি আর কর্মকার বাড়ি, দাস বাড়ি। ছি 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 ছি। নমস্কার, ভালো থাকবেন।